নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 6 তারিখ থেকে 12 তারিখ, মানে 6 মে টু 12 মে। এবার এর মধ্যেই 10 তারিখে হচ্ছে অক্ষয় তৃতীয়া, খুব শুভ দিন। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আমি অলরেডি অনেক প্রোগ্রাম আপনাদের আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। এবার সেটা আপনি Dig Darshan পেতে পারেন, কখনো Dig Darshan মন্ত্রতেও পেতে পারেন। অলরেডি আপনারা বুঝে গেছেন আমার যে দুটো চ্যানেল, Dig Darshan একটা চ্যানেল, Dig Darshan মন্ত্র আমার একটা চ্যানেল, সব রকম প্রোগ্রামই সে দুটো চ্যানেলেই পাবেন। আর যেটা বলছি, বুধের ট্রানজিট কবে হচ্ছে? 10th মে। কারণ এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে, যুবরাজ বুধ বসে আছে মীন রাশিতে, মঙ্গল, বুধ, রাহু আর চন্দ্র। বুধ কবে যাবে? 10 তারিখে, 10th মে, অর্থাৎ শুক্রবার 7:30 PM, অর্থাৎ সন্ধ্যে 7:30টায় মীন রাশিতে মেষ রাশিতে চলে যাবে। সেখানে আবার সূর্যের সাথে কিছুদিন থেকে, এটা আমি সাপ্তাহিক রাশি বলে মাসিক রাশি বলে বলেছি, সাপ্তাহিক রাশি বলে বলছি, তখন আবার সূর্য শুক্র কম্বাইন্ড হবে। আবার যখন বৃহস্পতি ঘরে চলে, বৃহস্পতি এখন রয়েছে আপনার বৃষ রাশিতে, আর কেতু রয়েছে আপনার অলরেডি কন্যা, আর এই যে রাহু রয়েছে মীন রাশিতে, এবং মঙ্গল আর রাহু এখানে অঙ্গারক দোষ তৈরি করেছে, সেখানেই আবার চন্দ্র বসে আছে। চন্দ্র কুইক প্রতি মুহূর্তে ঘুরবে। আমি এই নিয়ে বলছি, বৃহস্পতির সাথে চন্দ্র যখন 8 তারিখে যখন গজকেশরী যোগ তৈরি হবে, আপ টু অক্ষয় তৃতীয়া গজকেশরী যোগটা কিন্তু কন্টিনিউ থাকবে। সেটা নিয়ে আমি আপনাদের প্রোগ্রাম দিয়েছি, Dig Darshan মন্ত্র, Dig Darshan সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। আজকে বলবো এই যে 12 রাশি 6 তারিখ থেকে 12 তারিখ কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়। তার আগে বলে রাখি, আমার যে নতুন চ্যানেলটা অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন Dig Darshan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যেমনি আমার Dig Darshan চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, নোটিফিকেশন বেলটা অন করে সব রকম প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন, এটাও করে রাখবেন, সব রকম আলোচনা পাবেন, সব রকম ডিসকাশন পাবেন এবং নতুনত্ব অনেক কিছু আলোচনা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার বুকিং নাম্বার কলে দেখুন যে নাম্বারটা রয়েছে, অনেকে বুঝতে পারছেন না, তাই আমি প্রথমে বলে দিচ্ছি যে আমার কোথায় আপনার সাথে কথা বলবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার মনে হয় কোনো কারণে আমাকে অনলাইন কনসালটেন্সি নেবেন, তাহলে এই হোয়াটসঅ্যাপে আপনি আগে আমার আগে বুকিং নাম্বার ফোনকে ইন ডিটেলটা জেনে নেবেন, কত কি আমার রেভিনিউ বা কি আমাকে পে করে আমাকে কথা বলা যাবে। আর যারা চেম্বারে আসতে চাইছেন, কোন চেম্বারে সব করাই আপনি জানতে পারেন 9433960106 আর 8910973324, এই দুটো বুকিং নাম্বার আপনি সব কিছু আপনারা জানতে পারবেন। আর বাইরে যে চেম্বার অনেকে বলছে বাংলাদেশ আসার জন্য বা ত্রিপুরাতে বা আগরতলা আসার জন্য, আমি খুব শীঘ্রই যাব, একটু ওয়েট করুন, নিশ্চয়ই যাবো আপনাদের, কারণ আপনারা অনেকেই মানে রেসপন্স করছেন, ভালোবাসা দিয়েছেন। আর আসাম আমার পুনঃ চেম্বার, সেই চেম্বার আমি আবার কন্টিনিউ করব। যে আজকে বলবো কুম্ভ রাশি কুম্ভ রাশি কিন্তু এই সপ্তাহে সবার সাথে একটু সমঝে কথা বলেন, অবশ্যই লোকের কাছে এই সপ্তাহে আপনি সম্মান পাবেন, সকলের সাথে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশী ভাই বোনের সাথে রিলেশনটা ভালো হবে। আপনি হয়তো সবকিছু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন, অনেকে সেই সুযোগটা কাজে লাগাতে, কিন্তু এই সপ্তাহে আপনি চেষ্টা করবেন লোকের সাথে যত পারবেন অ্যাডজাস্ট করে চলতে। কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন, কর্মসূত্রে কোথাও ঘুরতে যেতে পারেন, বসের সাথে বা কলিগদের সাথে বা আপনার পার্টনারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। পায়ে কোনো চোট আঘাত ব্যথা বেদনা হতে পারে, কিন্তু এর জন্য একটু খরচ হতে পারে, ভালো মন্দ মিশিয়ে চলবে সপ্তাহটা। সরকারি কোনো নোটিশ পেতে বি কেয়ারফুল, কুম্ভ রাশির লোক, সরকারি কোনো নোটিশ, সরকারি কোনো চাপ আসতে পারে। গাড়িতে বা গাড়ির পেছনে খরচ, আপনি নিজস্ব গাড়িতে গাড়ি হয়তো একটু ধাক্কা লাগলো এই জন্য খরচ হতে পারে, ট্রাফিক কেস খেতে পারেন, মোবাইলটা হয়তো রিপেয়ার করতে হতে পারে, এই জন্য হঠাৎ হঠাৎ কোনো প্রাপ্তিযোগ্য হতে পারে, আটকে থেকে অর্থ পাবেন। এবং আপনার পার্টনার এই সপ্তাহে হয়তো আপনাকে বলবে হয়তো কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে, সেটাও হয়তো করতে গেলে ভালো হবে, পাহাড়ে বা সমুদ্রে। এবং পার্টনারকে কিছু আপনি এই সপ্তাহে গিফট দিতে, আপনার পার্টনার আপনাকে কিছু গিফট দিতে পারে। শপিং বা ডিনার করতে যেতে পারেন দুজনে একসাথে, অর্থাৎ সময়টা একসাথে দুজনে ভালোই কাটাবেন। এবং 6 তারিখ থেকে 10 তারিখ একটু আপনাকে সাবধানে কথাবার্তা বলতে হবে, কোনো কারণে একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন পার্টনারের সাথে বা ফ্যামিলির লোকেদের সাথে, ক্লায়েন্টের সাথে, কারোর সাথে কারোর সাথে, বসের সাথে বাদ বিবাদ হতে খুব বি কেয়ারফুল। এইসব যত কম করবেন, ওই জন্য বলে দিলাম, যত কম পাবেন কথা বলবেন, কাজে ব্যস্ত থাকবেন, টেনশনও থাকবে এবং আপনাকে মেশিনে যাতে কোনো ডিস্টার্ব, আপনি ব্যবসা নিয়ে মেশিনে যাতে ডিস্টার্ব কবে 10 তারিখ থেকে 12 তারিখ আপনাকে খুব সাবধানে থাকতে হবে। তাহলে কি করবেন এই সপ্তাহটা? অবশ্যই শনি চালিসা পাঠ করবেন। শনি চালিসা পাঠ করবেন, কবে কবে করবেন? কোনোদিন করুন আর নাই করুন, মঙ্গলবার, শুক্রবার আর শনিবার। মঙ্গলবার, শুক্রবার, শনিবার অবশ্যই কোনো সন্ধ্যাবেলা করুন। শনি চালিসাটা পাঠ করে করবেন, ধোয়া কাজে জামা করুন, নিষ্ঠা করবেন, দেখবেন অনেকটাই এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যেটা ওভারঅল ডিসকাশন হলো, ভয় পাওয়ার কিছু নেই, সবারই যে একদম খারাপ হবে তা নয়, অনেকে দেখবো ভালো হলো প্রোটেকশন নেওয়া আছে, প্রতিকার নেওয়া আছে, ভালো হতে পারে, নিশ্চয়ই হবে ভালো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে যেতে লোকেকে শেয়ার করবেন। আর আমার নতুন চ্যানেল Dig Darsan মন্দ, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখেন, সব রকম প্রোগ্রাম আপনারা ওখানেও দেখতে পারেন। যোগাযোগ করতে হলে বুকিং না ফোন করেন। নমস্কার, সবাই ভালো থাকুন।